আমরা <laughs> প্রতিবাদ <laughs> <laughs>

সরকার চুরি করে এটা দেখা যাচ্ছে রিপোর্টে ক্যাব রিপোর্টে ক্যাব রিপোর্টে আলোচনা করতে দিচ্ছেন না কেন এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে আপনি ইউসি সার্টিফিকেট ডিপ্লাই সার্টিফিকেট জমা দেননি চুরি করেছেন যদি চুরি না করে পারে মানে আলোচনা করতে দিচ্ছেন না কেন পুরো জিনিসটাই থামাচাপা দেবার চেষ্টা করা হচ্ছে আমরা প্রতিবাদ করেছি আমরা বাইরে বেরিয়ে এসে আজকে আমাদের প্রতিবাদ আপনারা দেখে চান এবার কী করুনীয় আপনাদের আপনারা এবার কী করবেন দেখুন আজকে থেকে গতকাল থেকে শুরু হয়েছে এবং আমরা সম্পূর্ণভাবে আজকে সরকারের যে দুর্নীতি আজকে মহিলাদের উপর অত্যাচার কালকেও আপনি জানেন দুর্গাতি একজন ট্যুরিস্ট একজন মহিলা টুরিস্টকে দুজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ধর্ষণ করেছে কোথায় যাচ্ছি আমরা একজন টুরিস্ট একটা মধ্যবিত্ত বাঙালি বা মধ্যবিত্ত পশ্চিমবঙ্গের মানুষ তারা আজকে মানে যে অবস্থা ফিনান্সিয়াল কন্ডিশন সেখানে তারা দীঘা বেড়াতে যায় এবং সেই দীঘা একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন সেখানে একজন মহিলাকে আক্রমণ করা হয়েছে ব্রেপ করা হয়েছে আজকে মহিলাদের সিকিউরিটি নেই সবকিছু নিয়ে আমরা সরব হচ্ছি এবং আমরা প্রতিবারই যা করি এই যে অন্যায়গুলো ঝলছে আমরা প্রতিবাদ করছি এবং প্রতিবাদ করবেন যে লোকসভা হলে বিধানসভা লোকসভায় কি হচ্ছে সেটা স্পিকার মহোদয় আমাদের না জানালে ভালো হয় আমরা পশ্চিমবঙ্গে রয়েছি বিধানসভা হচ্ছে বিরোধীদের কথা বলতে দিচ্ছেন না কেন আমাদের আমাদের যে দাবি এই সরকার চুরি করেছে কারণ ক্যাগ রিপোর্টে হিসেব দিতে পারছি না তাহলে অসুবিধাটা কোথায় অধ্যক্ষ মহোদয়ের অসুবিধাটা কোথায় উনি তো আনুবায়ের সাথে ছবি উনি মুখপাতিত করছেন কেন যদি আমাদের দাবি ভুল হয় তাহলে বলুন আলোচনা করতে ভুল প্রমাণ করুক আমাদের আমাদের টাকা সাধারণ মানুষের টাকা চুরি করবেন আর বিধানসভায় আমরা কথা বলতে পারবো না আপনি ভয় দেখাবেন আমাদের সাসপেন্ড করবেন করুন সাসপেন্ড বাংলার মানুষ দেখুক যেখানে কথা বলতে নেওয়া হয় না একটু